আমাদের ঘর বা বাসস্থান, যা আমাদের আশ্রয় এবং আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান, তা শুধুমাত্র ইট, বালি আর সিমেন্টের তৈরি কোনো কাঠামো নয়। এটি আমাদের আধ্যাত্মিক জীবনেরও প্রতিফলন। এমনও অনেক ঘর আছে যা দেখে মনে হয় তা যেন এক টুকরো জান্নাত, যেখানে শান্তি, রহমত এবং বরকত বিরাজ করে। আর এমনও অনেক ঘর আছে যা দেখে মনে হয় তা যেন এক মরুভূমি, যেখানে কোনো শান্তি বা প্রশান্তি নেই। এর কারণ কি? আমরা কি তা জানি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে আল্লাহর জিকির হয় আর যে ঘরে আল্লাহর জিকির হয় না, তার উদাহরণ হল মৃত ও জীবিত। সহিহ মুসলিম, Hadis নম্বর সাতশো সত্তর। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহাবিশ্বের সৃষ্টিকর্তা আল্লাহর জন্য। দুরুদ ও সালাম আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমাদের ঘরকে জীবিত রাখতে, সেখানে রহমত ও বরকত আনতে হলে ফেরেশতাদের আগমন ঘটানো প্রয়োজন। কিন্তু আমাদের অজান্তেই এমন কিছু কাজ হয়ে যায় যার কারণে রহমতের ফেরেশতারা আমাদের ঘর থেকে দূরে থাকে। আজ আমরা Quran ও হাদিসের আলোকে এমন প্রধান সাতটি কারণ ও আরও কিছু সাধারণ কারণ নিয়ে আলোচনা করব, যার কারণে আপনার ঘরে রহমতের ফেরেশতা আসে না। এক, প্রাণীর ছবি ও মূর্তি রাখা। ফেরেশতারা সেই ঘরে প্রবেশ করে না যেখানে প্রাণীর ছবি বা মূর্তি থাকে। এটি একটি গুরুতর কারণ। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতারা সেই ঘরে প্রবেশ করে না যেখানে ছবি বা মূর্তি থাকে। সহিহ বুখারী, Hadis নম্বর তিন হাজার তিনশো বাইশ। আমাদের ঘরে যদি কোনো জীবন্ত প্রাণীর ছবি, যেমন মানুষের ছবি, জীবজন্তুর ছবি অথবা মূর্তি থাকে, তাহলে সেই ঘরে ফেরেশতাদের আগমন হয় না। এই ছবি বা মূর্তিগুলো আল্লাহর সৃষ্টির প্রতি অহংকার প্রকাশ করে। করণীয়, ঘরের সব ছবি ও মূর্তি সরিয়ে ফেলুন। যদি কোনো ছবি রাখা একান্ত প্রয়োজন হয়, তাহলে এমন ছবি রাখুন যেখানে কোনো প্রাণী নেই, যেমন প্রকৃতির ছবি। দুই, ঘরের ভিতরে কুকুর রাখা। ঘরের ভিতরে কুকুর রাখা হল আরেকটি কারণ যার কারণে রহমতের ফেরেশতারা আপনার ঘরে প্রবেশ করে না। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে কুকুর থাকে সেই ঘরে রহমতের ফেরেশতারা প্রবেশ করে না। সহিহ মুসলিম, Hadis নম্বর দুই হাজার একশো সাতান্ন।
কুকুর একটি প্রভুভক্ত এবং অনেক উপকারী প্রাণী হলেও কুকুরের শরীর হল অপবিত্র ও নাপাক। নাপাক জিনিস যেখানে থাকে সেখানে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। করণীয়, যদি আপনার কোনো কুকুর থাকে বা নিরাপত্তার জন্য রাখা আবশ্যক হয়, তাহলে তাকে ঘরের বাইরে রাখুন, তাহলেই আর কোনো সমস্যা হবে না। তিন, অশ্লীল গান ও অশ্লীল বিনোদন। অশ্লীল গান ও অশ্লীল বিনোদন আল্লাহর রহমতকে দূর করে। Quran এর রেফারেন্স, আল্লাহ তাআলা বলেন, তোমরা অশ্লীলতা থেকে দূরে থাকো। সূরা আল আনাম আয়াত একশো একান্ন। অশ্লীল গান ও অশ্লীল বিনোদন শয়তানের কাজ এবং শয়তানকে খুশি করার জন্য এই কাজ দুটি বর্তমান সময়ে আমরা নিজেদের অজান্তেই প্রতিনিয়ত করে যাচ্ছি। করণীয় কাজ, অশ্লীল গান ও অশ্লীল বিনোদন থেকে দূরে থাকুন, ইসলামিক গান ও ইসলামিক ভিডিও দেখার অভ্যাস করুন এবং আল্লাহর জিকির করুন। চার, সুদ ও হারাম উপার্জন। সুদ ও হারাম উপার্জন আল্লাহর রহমতকে দূর করে। Quran এর রেফারেন্স, আল্লাহ তাআলা বলেন, যারা সুদ খায় তারা কেয়ামতের দিন শয়তানের স্পর্শে পাগলের মতো উঠবে। সূরা আল বাকারা আয়াত দুইশো সত্তর। সুদ ও হারাম উপার্জন শয়তানের খুশির দুটি জিনিস। এই দুটি কাজ কোনো মুমিন যখন করে থাকে, শৈতান অত্যন্ত খুশি হয়। করণীয় আমল কাজ, অভাব দূর করতে নামাজ পড়ে মহান আল্লাহর কাছে নিয়মিত হালাল রিজিকের জন্য রহমত বরকত চাইবেন এবং সুদ ও হারাম উপার্জন থেকে দূরে থাকার জন্য সাহায্য প্রার্থনা করবেন। হালাল উপায়ে অর্থ উপার্জন করুন, দেখবেন অল্প আয় হলেও মনের প্রশান্তি অনেক বেড়ে গেছে। পাঁচ, ফ্যাসাদ ও ঝগড়া বিবাদ। ফ্যাসাদ ও ঝগড়া বিবাদ আল্লাহর রহমতকে দূর করে। যেই ঘরে ফ্যাসাদ ও ঝগড়া বিবাদ লেগে থাকে, সেই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না। Quran এর রেফারেন্স, আল্লাহ তাআলা বলেন, তোমরা জমিনে ফ্যাসাদ সৃষ্টি করো না। সূরা বাকারা আয়াত এগারো। ফ্যাসাদ ও ঝগড়া বিবাদ শয়তানের কাজ এবং শয়তানকে খুশি করার জন্য এই কাজগুলি করা হয়। করণীয় আমল, ফ্যাসাদ ও ঝগড়া বিবাদ থেকে দূরে থাকুন, নিয়মিত নামাজ ও Quran পাঠ করুন। নিয়মিত নামাজ ও Quran পাঠ কলবকে নরম করে ও মন ও অন্তরে প্রশান্তি আসে। আর পরিবারের সদস্যদের সাথে ভালোবাসা ও সহনশীলতার সাথে কথা বলুন।
ছয়, মদ ও জুয়া। মদ ও জুয়া আল্লাহর রহমতকে দূর করে। Quran এ পবিত্র Quran এ মহান আল্লাহ তাআলা বলেন, শয়তান তো এটাই চায় যে মদ ও জুয়া দ্বারা তোমাদের পরস্পরের মধ্যে শত্রুতা ও হিংসা সৃষ্টি করে এবং আল্লাহর স্মরণ হতে ও নামাজ হতে তোমাদেরকে বিরত রাখে, সুতরাং এখনও কি তোমরা নিবৃত হবে না? সূরা আল মাইদাহ আয়াত একানব্বই। মদ ও জুয়া শয়তানের কাজ এবং শয়তান অত্যন্ত খুশি হয় এই দুটি কাজ কোনো মুমিন যখন করে থাকে। করণীয় কাজ, নিজের নফসকে কন্ট্রোল করতে শিখতে হবে, মদ ও জুয়া থেকে দূরে থাকতে হবে। অতীতে করে থাকলে আল্লাহর কাছে তৌবা করুন। সাত, জাদুবিদ্যা ও কুফুরি কালাম। জাদুবিদ্যা ও কুফুরি কালাম যে ঘরে হয় সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। জাদুবিদ্যা ও কুফুরি কালাম অত্যন্ত ঘৃণিত একটি কাজ এবং এই কাজ যারা করে এবং করায় উভয় কারোই ঈমান থাকবে না। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঝাড়ফুঁক শয়তানি কর্মের অন্তর্ভুক্ত। মুসনাদে আহমদ এবং আবু দাউদ। করণীয়, কুফুরি কালাম ও জাদু তো দূরের কথা, কোনো সাধারণ ঝাড়ফুঁকেও বিশ্বাস রাখা যাবে না। কেউ এরকম করে থাকলে আল্লাহর কাছে তৌবা করুন। তবে সব অনিষ্ট ও জাদুটোনা থেকে বাঁচতে Quran ও হাদিসের আলোকে নির্দিষ্ট কিছু আমল করা যাবে।
আরও কিছু কারণ আছে যার কারণে আপনার ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না, যেমন সালাত আদায় না করা। সালাত আল্লাহর সাথে আমাদের সম্পর্ককে শক্তিশালী করে। সালাত আদায় না করা আল্লাহর রহমতকে দূর করে। Quran এর রেফারেন্স, আল্লাহ তাআলা পবিত্র Quran এ এরশাদ করেন, জান্নাতের অধিবাসীরা জান্নাতে যাওয়ার পর জাহান্নামীদের জিজ্ঞেস করবে, কোন জিনিস তোমাদের জাহান্নামে নিক্ষেপ করল? তারা বলবে, আমরা নামাজ পড়তাম না। সূরা মুদ্দাসসির আয়াত বিয়াল্লিশ ও তেতাল্লিশ। সালাত আদায় না করা আল্লাহর প্রতি অবাধ্যতা, যা ফেরেশতাদের আগমনকে বাধা দেয়। করণীয়, নিয়মিত সালাত আদায় করুন। নামাজ আমাদের শরীর ও মন উভয়কে সুস্থ রাখে এবং আল্লাহর কাছে তওবা করুন। অতিথিদের প্রতি অসম্মান। অতিথিদের প্রতি অসম্মান আল্লাহর রহমতকে দূর করে। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর প্রতি ঈমান রাখে সে যেন তার অতিথির প্রতি সম্মান প্রদর্শন করে। সহি মুসলিম Hadis নম্বর দুই হাজার পাঁচশত পঁচাত্তর। অতিথিদের প্রতি অসম্মান শয়তানের কাজ এবং সামাজিক অবক্ষয়। করণীয়, অতিথিদের প্রতি সম্মান প্রদর্শন করুন এবং তাদের সাথে ভালো ব্যবহার করুন।
আধ্যাত্মিক অপবিত্রতা। আধ্যাত্মিক অপবিত্রতা আল্লাহর রহমতকে দূর করে। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুতরাং তোমরা পরিচ্ছন্নতা অর্জন করো, নিশ্চয়ই জান্নাতে কেবল পরিচ্ছন্ন ব্যক্তিই প্রবেশ করবে। আধ্যাত্মিক অপবিত্রতা শয়তানের কাজ এবং শয়তান আধ্যাত্মিক অপবিত্রতা অনেক খুশি হয় করার জন্য এই কাজটি করা হয়। করণীয় কাজ, অপবিত্রতা শরীর ও মন উভয়কে নোংরা করে ফেলে। সবসময় নিজের শরীর ও মনকে পবিত্র রাখুন। বাসস্থান ও কাজের জায়গা নিয়মিত পরিষ্কার রাখুন। শেষ কথা, আমরা দেখলাম যে আমাদের ঘরকে যদি আমরা আল্লাহর রহমত ও বরকতে পূর্ণ করতে চাই, তাহলে আমাদের কিছু আমল করতে হবে। আমাদের ঘরকে শুধু ইবাদাতের জন্য নয়, বরং আমাদের জীবনের জন্য এক পবিত্র স্থান বানাতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ দেখান এবং আমাদের ঘরকে আল্লাহর রহমত ও বরকতে পূর্ণ করে দিন। আমিন। হে আল্লাহর বান্দারা, ইসলামের গভীর জ্ঞান, সত্য ইতিহাস, সঠিক দিন ও ইসলামিক আমলের ব্যাপারে Quran ও হাদিসের রেফারেন্স সহ বিস্তারিত জানতে আমাদের চ্যানেল বখতিয়ারের ঘোড়া সাবস্ক্রাইব করে নিয়মিত নিজের ইসলামিক জ্ঞান বৃদ্ধি করুন। আমাদের ইসলামিক ভিডিওগুলো আপনার পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধুদের কাছে শেয়ার করে আপনিও কিছু সওয়াবের অংশীদার হতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।